আমার সকল বন্ধুদের মাঘী পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ও ভালো লাগলে অবশ্যই তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো প্লিজ। তাহলে চলো শুরু করি আজকের ভিডিও। মাঘ মাসের শেষের পূর্ণিমা মাঘী পূর্ণিমা নামে পরিচিত। মাঘী পূর্ণিমায় চন্দ্রদেবতা তাঁর পূর্ণ দশায় থাকেন। এই কারণে সনাতন ধর্মে মাঘী পূর্ণিমাকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। কথিত আছে যে এই তিথিতে দেবতারা মর্তলোকে ভ্রমণ করতে আসেন। সেই রকমই আজ আমার বাড়িতে কে এসেছেন তা তোমরা দেখো। তবে ইনি ভ্রমণ করতে এলেও এনাকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে রাখবো সারা জীবন। তার বসার জায়গা তৈরি করা হয়েছে, সেটা নিশ্চয়ই তোমরা ভিডিওটা দেখেছ, বুঝতে পারছো। এবার দেখো কে এসেছেন আমার বাড়িতে। এই হলেন বলভদ্রজি। ওই দেখো জগন্নাথ দেব উঁকি মারছে, বেরিয়ে পড়েছে এবং এরপর আসছেন সুভদ্রা মা। তোমাদের নিশ্চয় মনে আছে আমি পুরী বেড়াতে গিয়েছিলাম ডিসেম্বর মাসে, তখনই ওখান থেকে আমার মেয়ে এই মূর্তিটি কিনে আনে। তাকে বসাবার উপযুক্ত স্থান হয়ে ওঠেনি, তাই এতদিন তিনি কাগজবন্দি ছিলেন। আজ শুভ তিথিতে শুভ লগ্নে তাকে বার করে তাকে বসাবার ব্যবস্থা করছি। প্রথমে তাকে স্নান করাবো। একটি তামার ঘটিতে কাঁচা দুধ, মধু, অগরু এবং গঙ্গাজল নিয়ে নিলাম। এবার একে একে প্রভুদের স্নান করাই। প্রথমেই জগবন্ধুকে স্নান করাবো, তারপরে একে একে বলরামজি এবং সুভদ্রা মাকে স্নান করাবো। আমরা যখন পুরী বেড়াতে গিয়েছিলাম তখন তো ভাবতেই পারিনি যে জগবন্ধু আমার কাছে আসবেন, আমাকে তার সেবা করার সুযোগ দেবেন। যাই হোক, সবই তার ইচ্ছা, সবই তার কৃপা। আসলে তার ইচ্ছা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। যাই হোক, চলো জগবন্ধুকে মন ভরে সাজাই এবং তোমরাও সেটা দেখো, উপভোগ করো।
প্রত্যেকের মনেই বেশিরভাগ প্রশ্ন থাকে, জগন্নাথ দেবের হাত নেই কেন, জগন্নাথ দেবের চোখ বড় বড় কেন, ইত্যাদি ইত্যাদি। কিন্তু কখনো কি তোমরা ভেবে দেখেছ যে যিনি পালনকর্তা, যিনি এই বিশ্বের সৃষ্টি করেছেন, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে চালনা করছেন, তার কখনো হাত নেই, এটা হতে পারে? আমি অনেক ভাবনা চিন্তা করে দেখেছি, যেটা আমার মনে হয়েছে সেটাই আমি তোমাদের সাথে আজ শেয়ার করছি। সেটা হলো, দেখো, জগন্নাথ দেবের হাত নেই তা নয়, আসলে তা আমাদের কাছে দৃশ্যমান নয়। তার হাত পা সবই আছেন, তিনি শুধু ওইটুকুনি ওই রূপেই আমাদের কাছে ধরা দিতে চান, তাই তিনি ওই রূপেই আমাদের কাছে এসেছেন। আর একটা কথা আমার যেটা মনে হয় সেটা হলো, জগন্নাথ দেবের হাত দৃশ্যমান না হওয়া সত্ত্বেও তিনি আমাদের এত কিছু দিয়েছেন, শুধু আমরা সেটা উপলব্ধি করতে পারি না, আমরা দেখতে পাই না। তাহলে ভাবো তো, যদি ওনার হাত আমাদের কাছে দৃশ্যমান হতো তাহলে উনি আরও কত কী দিতে পারতেন। এই কারণেই হয়তো তিনি হাতটাকে দৃশ্যমান করেননি। যাই হোক, এটা আমার মনের ধারণা বা মনের বিশ্লেষণ বলতে পারো। তোমাদের কার কি মনে হয় তা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর একটা কথা, যেটা আমি মন্দিরে গিয়ে এক পুরোহিত মশাইয়ের কাছ থেকে শুনেছি, তা হলো জগন্নাথ দেব চোখের পলক ফেলেন না, অর্থাৎ তার চোখের পলক নেই, তিনি ঘুমোন না, তিনি নিষ্পলক দৃষ্টিতে আমাদের দিকে তাকিয়ে আছেন, আমাদের স্বতন্ত্র প্রহরা দিচ্ছেন। এছাড়াও আমরা কে কি কাজ করছি না করছি, কে ভুল করছি কে সঠিক করছি, সব তিনি দেখছেন। একটা সময় তিনি তার বিচার করবেন। সুতরাং তোমাদের সঙ্গে আমার সঙ্গে কি খারাপ হচ্ছে, তোমাদের সঙ্গে কি খারাপ হচ্ছে, কে কি খারাপ ব্যবহার করছে, এই ব্যাপারে আমাদের বিচার না করাই ভালো, কারণ যেখানে বিচার হওয়ার সেখানেই বিচার হবে। এই ব্যাপারে আমি সম্পূর্ণরূপে তার উপর নির্ভরশীল, তোমরাও তার উপর নির্ভর করে দেখো, তিনি কখনো কারুর প্রতি অবিচার করবেন না, প্রত্যেকের জন্য তার কাছে সঠিক বিচার প্রাপ্ত। জয় জগন্নাথ।